সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি সাপ্তাহিক যে চাকরির পত্রিকাটি রয়েছে সেই পত্রিকাটি নিয়ে আলোচনা করব। আজকের সাপ্তাহিক চাকরির পত্রিকা সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। অ্যান্ড then যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, ফার্স্ট অফ অল বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পদসংখ্যা 154 জন। এখানে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পদসংখ্যা 82 জন। এখানে হচ্ছে মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল পদসংখ্যা 53 জন। আপনারা দেখতেই পাচ্ছেন সিভিল সার্জন গোপালগঞ্জ, এখানে পদসংখ্যা হচ্ছে 69 জন। ঢাকা সিটি কর্পোরেশন পদসংখ্যা হচ্ছে 25 জন। শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় পদসংখ্যা হচ্ছে 19 জন। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 পদসংখ্যা হচ্ছে 46 জন। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি পদসংখ্যা 43 জন। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা হচ্ছে 12 জন। চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি 1 পদসংখ্যা হচ্ছে 38 জন। কক্সবাজার জেলা সদর হাসপাতাল পদসংখ্যা হচ্ছে 7 জন। এখানে সিভাসুতে চাকরির পদসংখ্যা, 4 জন। মুন্ডুমালা পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, মুন্ডুমালা পৌরসভা কার্যালয়ে পদসংখ্যা 9 জন। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় পদসংখ্যা 6 জন। প্রয়াস সিলেট সেনাবাহিনী নিবাস সেনানিবাস প্রয়াস সিলেট সেনানিবাস পদসংখ্যা 18 জন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন জেলা প্রশাসক চাঁদপুর পদসংখ্যা 14 জন। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল পদসংখ্যা 6 জন। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 9 জন এবং গ্রামীণ 4G network এ নিয়োগ বিজ্ঞপ্তি পদসংখ্যা 932 জন। Sylhet cantonment public school and college পদসংখ্যা 10 জন। জেলা প্রশাসক লক্ষ্মীপুর পদসংখ্যা 6 জন।
জেলা প্রশাসক বগুড়া পদসংখ্যা 6 জন, ঢাকা ইপিজেড হাসপাতাল পদসংখ্যা 4 জন, কর কমিশনার আপিল ঢাকা পদসংখ্যা 4 জন, ডি ইবনে সিনাট্রাস এখানে বিভিন্ন ক্যাটাগরিতে মোট 10 জন জনবল নিয়োগ দেওয়া হবে। আকিজ গ্রুপে চাকরি, এখানেও বেশ কিছু ক্যাটাগরি রয়েছে, আপনারা যদি প্রয়োজন হয় তাহলে ভিডিওটি পাস করে দেখে নেবেন। প্রয়াস বিওএফ গাজীপুর সেনানিবাস পদসংখ্যা হচ্ছে 2 জন, দারাজ বাংলাদেশ লিমিটেড পদসংখ্যা 100 জন, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 2 পদসংখ্যা 2 জন, ডিজিকন টেকনোলজি লিমিটেড পদসংখ্যা 40 জন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এক নজরে চাকরি। NASA group, Bangladesh red cement society, Bengal commercial bank limited, Singer Bangladesh limited, Jamuna গ্রুপে চাকরি, IPDC finance limited, square food and beverage limited, Anwar group of industries, ACI motors limited, South Bangla agriculture and commerce bank, IFIC bank limited, Upai BRAC EPL events, Madina group, Bangladesh university of business and technology, North South university. Hello viewers, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।